আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার ভালোবাসার ফুল নবী মোহাম্মদ রাসূল, আমার ভালোবাসার ফুল নবী মোহাম্মদ রাসূল। তার সুবাসে সারা জাহান, তার সুবাসে সারা জাহান হয়েছে বেকুল। আমার ভালোবাসার ফুল নবী মোহাম্মদ রাসূল, আমার ভালোবাসার ফুল নবী মোহাম্মদ রাসূল। সৃষ্টি হয়ে এলেন নবী নিখিলে ধরায়, তাকে পেয়ে সব জুলুমাত নিয়েছে বিদায়। সৃষ্টি হয়ে এলেন নবী নিখিলে ধরায়, তাকে পেয়ে সব জুলুমাত নিয়েছে বিদায়। তাহারা গো মনে ধরায়, তাহারা গো মনে ধরায়, তাহারা গো মনে ধরায়, ভাঙলো সবার ভুল। আমার ভালোবাসার ফুল নবী মোহাম্মদ রাসূল, আমার ভালোবাসার ফুল নবী মোহাম্মদ রাসূল। তার সুবাসে সারা জাহান, তার সুবাসে সারা জাহান হয়েছে বেকুল। আমার ভালোবাসার ফুল নবী মোহাম্মদ রাসূল, আমার ভালোবাসার ফুল নবী মোহাম্মদ রাসূল। সব সৃষ্টির শ্রেষ্ঠ তিনি নবী মোহাম্মদ, তার দুয়াই দ্বিখণ্ডিত হলো আকাশের চাঁদ। সব সৃষ্টির শ্রেষ্ঠ তিনি নবী মোহাম্মদ, তার দুয়াই দ্বিখণ্ডিত হলো আকাশের চাঁদ। সৃষ্টিকুলের শ্রেষ্ঠ তিনি, সৃষ্টিকুলের শ্রেষ্ঠ তিনি, সৃষ্টিকুলের শ্রেষ্ঠ তিনি, নাই যে তাহার তুল। আমার ভালোবাসার ফুল নবী মোহাম্মদ রাসূল, আমার ভালোবাসার ফুল নবী মোহাম্মদ রাসূল। তার সুবাসে সারা জাহান, তার সুবাসে সারা জাহান হয়েছে বেকুল। আমার ভালোবাসার ফুল নবী মোহাম্মদ রাসূল, আমার ভালোবাসার ফুল নবী মোহাম্মদ রাসূল। দো জাহানে শ্রেষ্ঠ তিনি নবী মোহাম্মদ রাসূল, তার সুবাসে সারা জাহান হয়েছে বেকুল। দো জাহানে শ্রেষ্ঠ তিনি মোহাম্মদ রাসূল, তার সুবাসে সারা জাহান হয়েছে বেকুল। সব নবীদের সেরা নবী, সব নবীদের সেরা নবী, সব নবীদের সেরা নবী, নাই যে তাহার তুল। আমার ভালোবাসার ফুল নবী মোহাম্মদ রাসূল, আমার ভালোবাসার ফুল নবী মোহাম্মদ রাসূল।
তার সুবাসে সারা জাহান, তার সুবাসে সারা জাহান হয়েছে বেকুল। আমার ভালোবাসার ফুল নবী মোহাম্মদ রাসূল, আমার ভালোবাসার ফুল নবী মোহাম্মদ রাসূল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।